Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাবা তারকনাথের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় বাবা ভোলেনাথের জয়। আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে শ্রাবণ মাস। জানবো এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের সোমবার কবে কবে পড়েছে, এই বছর কয়টি সোমবার পড়েছে, পুজোর সঠিক সময় জেনে নেব। এছাড়াও জানবো শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন, সোমবার ব্রত করতে কি কি লাগে, এই দিন কোন কোন খাবার খাবেন এবং কোন কোন খাবার এই দিন ভুল করেও খাবেন না, এই দিন কি বাধানিষেধ পালন করবেন, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই মাসটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গিত। বিশ্বাস করা হয় শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয়। এই মাসে মহাদেব এবং দেবী পার্বতীর যথাযথভাবে পুজো করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়, জীবনের সমস্যা দূর হয়। এবার জেনে নেব 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের কয়টি সোমবার পড়েছে এবং শ্রাবণ মাস কবে থেকে শুরু হচ্ছে এবং কবে সমাপ্ত হচ্ছে, শিব পূজা করার সঠিক সময় কি থাকতে চলেছে। 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাস শুরু হচ্ছে 18ই জুলাই। শ্রাবণ মাস সমাপ্ত হবে 17ই আগস্ট 2025-এ। শ্রাবণ মাসের প্রথম সোমবার 21শে জুলাই 2025 বাংলার চৌঠা শ্রাবণ 1432। দ্বিতীয় সোমবার পড়েছে 28শে জুলাই 2025 বাংলার 11ই শ্রাবণ 1432। তৃতীয় সোমবার 4ঠা আগস্ট 2025 বাংলার 18ই শ্রাবণ 1432। চতুর্থ এবং অন্তিম সোমবার পড়েছে 11ই আগস্ট 2025 বাংলার 25শে শ্রাবণ 1432। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের মোট 4টি সোমবার পড়েছে। এবার জেনে নিন শ্রাবণ মাসে কি কি করবেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই মাসে প্রতিদিন ভগবান শিবের পুজো করলে মহাদেব শীঘ্রই প্রসন্ন হবেন। এই সময় শিবলিঙ্গের অভিষেক করুন এবং শিব মন্ত্র জপ করুন। শ্রাবণ মাসে কেবল নিরামিষ খাবার খান, সোমবারের উপবাস রাখুন। উপবাসের সময় অবশ্যই ব্রহ্মচর্য পালন করুন। এই মাসে দুধ এবং দুগ্ধজাত দ্রব্য দান করা অত্যন্ত শুভ।
এবার জানবো শ্রাবণ মাসের সোমবারগুলিতে কি কি জিনিস এড়িয়ে চলবেন অথবা শ্রাবণ মাসের সোমবারগুলিতে কি কি নিষেধ রয়েছে। শ্রাবণ মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস এবং এটি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই শ্রাবণ মাসে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই ধরনের আমিষ খাবার থেকে দূরে থাকুন। এই মাসে যে কোনো তামসিক দ্রব্য সেবন থেকে বিরত থাকুন। এই পবিত্র মাসে এগুলি করলে দেবাদিদেব মহাদেব অসন্তুষ্ট হন। বিশ্বাস করা হয় এই মাসে বেগুন খাওয়া উচিত নয়। পবিত্র শ্রাবণ মাসে চুল বা নখ কাটাও এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিবলিঙ্গে অর্পণ করুন জল, দুধ, বেলপাতা, ধুতুরা, আকন্দ ফুল, চন্দন, মধু, ভাং, বিল্লপত্র এবং অন্যান্য শিবের প্রিয় ফুল অর্পণ করা খুব শুভ। এছাড়াও পঞ্চামৃত, গঙ্গার জল, ধূপ, দীপ, কর্পূর ইত্যাদি নিবেদন করা হয়। শ্রাবণ মাসের সোমবার ব্রত পালনের জন্য কিছু আবশ্যিক সামগ্রী এবং প্রস্তুতি প্রয়োজন। এই ব্রত পালনের জন্য প্রধানত শিব পূজা করা হয়। তাই শ্রাবণ মাসের সোমবারগুলিতে দেবাদিদেব মহাদেবকে পূজা করার জন্য এই উপকরণগুলি অবশ্যই সংগ্রহ করতে হবে। শিবলিঙ্গ বা শিবের মূর্তি। শিবলিঙ্গে পুজো করাই শ্রেয়, তবে শিবের মূর্তি দিয়েও পুজো করা যেতে পারে। বেলপাতা। শিব পূজার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো বেলপাতা। ফুলের মধ্যে বিশেষ করে সাদা ফুল, দূর্বা ঘাস, আকন্দ ফুল, ধুতুরা ফুল ইত্যাদি অবশ্যই সংগ্রহ করবেন। পূজার জন্য অবশ্যই ধূপ, প্রদীপ এবং ঘিয়ের প্রয়োজন। পঞ্চামৃত বানিয়ে নেবেন। পঞ্চামৃত বানানোর জন্য দুধ, দই, ঘি, মধু এবং চিনি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করবেন। দেবাদিদেব মহাদেবের মূর্তিতে বা শিবলিঙ্গে লাগানোর জন্য চন্দনের প্রয়োজন হবে। পূজার জন্য মিষ্টি জাতীয় দ্রব্য নিবেদন করা হয়। ফল নিবেদন করাও অত্যন্ত শুভ। গঙ্গা জল বা সাধারণ জল ব্যবহার করা হয়। অন্যান্য দ্রব্যের মধ্যে ধূপকাঠি, কর্পূর, নতুন বস্ত্র, দেবাদিদেব মহাদেব এবং পার্বতী মায়ের জন্য প্রদীপ ইত্যাদি দ্রব্য লাগবে। পূজার স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে বেদি স্থাপন করতে হবে। শিব মন্ত্র ওং নমঃ শিবায় মন্ত্র জপ করা হয়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। শ্রাবণ মাসের 4টি সোমবারে পূজা পদ্ধতি, উপকরণ এবং 4টি সোমবারে কোন কোন শস্য বাবা তারকনাথকে অর্পণ করবেন এই সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।